এদিকে ক্যামেরা হইতেছে।
হ্যাঁ ভালো।
ভালো আছেন চাচা? এই আপনার জমিন এটা কতটুক?
জমিটা ন ঘন্টা।
নয় ঘন্টা। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি চলে আসছি খোলা মাঠের মাঝে। আজকে আপনাদেরকে জানাবো কৃষকের ধান কেমন আসছে গেছে বছরের তুলনা। তো এই বছর আমি আবারও চলে আসছি বরাবরের মতন খোলা মাঠে। আমি কৃষকের সাথে কথা বলবো কৃষকের ফসল এই বছর কেমন আসছে। যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা পারলে দয়া করে শেয়ার করে দিই, বাংলাদেশের আনার্সে কানার্সে পৌঁছাবেন। আমার একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে। তো প্রিয় দর্শক, আমি এই কৃষক চাচার সাথে কথা বলবো। উনি আমার দুঃসম্পর্ক সম্পর্কে চাচা হয়, তো তারপরে উনি মুরব্বী মানুষ, তো ওনার একটু চাচা বলা লাগে। তো আমি চাচার সাথে কথা বলবো, চাচা এই বছর ধান কেমন আসছে, এই জমিনটা কতটুক? আসলে আমার তো এতটুকু জানা নাই, কারণ আমরা তো আর এসব ফসল করি না, কমই করি। তো এই আমি চাচার সাথে কথা বলার প্রতি বিষয়টা আপনাদেরকে স্পষ্টভাবে ক্লিয়ার করে দিচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
একটু এদিকে তাকান না, এদিকে ক্যামেরা হইতেছে।
ভালো। হ্যাঁ ভালো।
ভালো আছেন চাচা? এই আপনার জমিন এটা কতটুক?
জমিটা ন ঘন্টা।
নয় ঘন্টা। তো দর্শক আপনার শুনতেছেন এই জমিনটা নয় ঘন্টা। তো আপনার এই অনুমানিক কত টাকা খরচ গেছে এই নয় ঘন্টা জমিনে?
খরচ তো গেছে বহুত,
অনুমানিক কত একটা আইডিয়া?
গেছে তো পাঁচ হাজার টাকার মতন।
পাঁচ হাজার টাকার মতন খরচ গেছে। তো আচ্ছা, এবার গ্যাসের বছরের তুলনা এই বছর ফসল কেমন হয়েছে?
ভালো হয়েছে কিছুটা।
হ্যাঁ, গ্যাসের বছর তো আমরা দেখতে পেলাম অনেক জমিনে আপনার বেশিরভাগই ধান সিটা হচ্ছে।
হ্যাঁ ভালো।
তাহলে গ্যাসের বছরের তুলনায় এবার ইনশাল্লাহ আল্লাহ ভালো দিছে ধান।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পারছেন আমার এই কৃষক চাচা কি বলছে, গ্যাসের বছরের তুলনায় এই বছরও মশলা দিলে ধান খুবই ভালো আসছে। তো প্রিয় দর্শক, আর আপনাদেরকে আমি একটা কথা বলে কি, যারা কৃষিকাজ করেন আসলে তাদের পারিশ্রমিক সহজতা আসলে কেউ দিতে জানে না। কারণ দেখেন এই ঠাড়া ভাঙ্গা রোদি দিয়ে কিন্তু এই কৃষক আপনার এই মাঠে কাজ করে যাচ্ছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাই, এই যে মাঠটি দেখা যাচ্ছে, এই মাঠটি মূলত হলো চাঁদপুরের শেষ বর্ডার, চাঁদপুরের শেষ বর্ডার, কচুয়ারও শেষ বর্ডার। এর পাশে আপনার চান্দিনা, এর পাশে হলো আপনার বরুড়া। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উনি কামলা রাখছে আর ধানগুলো কেটে আপনার শুকাইতেছে, শুকানোর পর যখন কিন্তু বাসায় নিয়ে যেতেছে, আহ বাসা নিয়ে যাইতেছে। আহ তো প্রিয় দর্শক, আপনারা জানেন আজকে অনেকদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণ গরম পড়তেছে এবং রোদও পড়তেছে। তো আজকে মোটামুটি খুবই ঠান্ডা বাতাস আছে এবং আজকে গাদলা আকাশও আছে, কিন্তু ওই পরিমাণ না। তো আজকে আমাদের এই অঞ্চলে দেখতে পেলাম দুই থেকে এক ফোঁটা বৃষ্টি হয়েছে, এর উপর হয়নি। তো বাংলাদেশের অন্যান্য জায়গায় আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, তবে আমাদের এই অঞ্চলে হয়নি। তো আশা করি ওই অঞ্চলে দেখতে পাচ্ছেন চট্টগ্রামের ওই অঞ্চলে একটু বৃষ্টি বৃষ্টি একটা ভাব দেখা যাচ্ছে, হয়তো বৃষ্টি হতে পারে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। যাক, সেটা যা করে আল্লাহ ভালোর জন্য করে। যাক প্রিয় দর্শক, আমি আজকে ভিডিওটা দীর্ঘত করতেছি না, আজকের মতন ভিডিও এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাঝে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।